আমি আপনাকে বলছি সরকার যদি প্রকৃত ব্যবস্থা না নেয় দেখুন এর বাবা আজকে কি বলছে দেবাশিস বলছে শাস্তি যেন পায় শাস্তি তো সরকারের পাওয়া উচিত এবং কালকে আপনারা দেখেছেন তার ওই ডিসেম্বর আমি বলেছি বলছে না আমরা দশ তারিখ থেকে জানি তাহলে দেবেন কেন লাস্ট চোদ্দই জানুয়ারি বলছে স্টক ক্লিয়ার করুন এটা তো মার্ডার এটা চিকিৎসা বিজ্ঞান ফেল করেনি ডা মার্ডার একদম খুন খুন বাই দি গভর্নমেন্ট যারা আমাদের প্রোটেক্টার এখন তো রাজতন্ত্র নেই গণতন্ত্রের সরকারি হচ্ছে প্রভু প্রভু তার প্রজাকে মারছে লক্ষীর ভাণ্ডার দিয়ে কি হবে লক্ষ্মীকে যদি কেড়ে নেন বিষাক্ত সেলাইন দিয়ে এখানে তো একটা লক্ষ্মীকে কেড়ে নিলেন আপনারা কে দেবে উত্তর দাদা একজন মারা যাবার পরেও তিন দিন লেগে গেল কলকাতায় নিয়ে যেতে কি বলবেন একজন মারা গেছে বলে আপনারা দেখিয়েছেন বলে সবাই বিক্ষোভ করছে প্রতিবাদ করছে বলে হয়েছে ওনার लाज লজ্জা আছে আমি এই ভাইকে বলে গেলাম আপনি সাহায্য দিতে গেলে উনি নেবেন আমিও আজকে কিছু সহযোগিতা করে গেলাম প্রত্যেক দল সংগঠন ব্যক্তির সাহায্য উনি নেবেন বাচ্চাটাকে মানুষ করব আমরা ওর বড় মেটার নামে সুকন্না প্রধানমন্ত্রীর যে সার্টিফিকেট আছে আমি করে দেব পড়াশোনার সমস্ত দায়িত্ব তার সব দায়িত্ব আমরা কাঁধে তুলে নেছি আমি একে বলে গেলাম পঞ্চাশ লক্ষ টাকার এক টাকা কম সরকার যদি চেক দিতে আসে নেবেন না রিফিউজ করবেন আপনাকে নিয়ে অনেক দূর যাবো আমরা আর দ্বিতীয় চাকরি দিতে হবে গ্রুপ দিতে ওই হাফ দাঁড়ি কামানোর মতো ক্যাজুয়াল কালকে বলবেন বিডিও অফিসে গিয়ে জয়েন করো পরশু দিন পাঁচায় লাথি মেরে বলবে ঘর যান ছাব্বিশ হাজার শিক্ষক যেমন ঝুলচ করে ওসব জিনিস হবে না পরিষ্কার করে গেলাম এবং শুধু মানবিক কারণে নয় দেবাশিস রুহিদাস ভারতীয় জনতা পার্টিরও একজন প্রাইমারি মেম্বার গত সতেরোই ডিসেম্বর তিনি মেম্বারশিপ নিয়েছেন তা আমাদের দায়িত্ব আছে কর্তব্য আছে আমরা সে কর্তব্য পালন করব আমাদের মেম্বার না হলেও করতাম এবং এতদিন টর্নক নড়েনি আমি আসার আগে নেতারা এখানে এসে খোঁজ করছে আছে কিনা করে দু গাড়ি পুলিশ এসে খোঁজ করছে আমি পুলিশকে পর্যন্ত জানাইনি মেসেজ দিইনি বলে কি কত ওকে তুলে নিয়ে গিয়ে ভিডিও ডাকছে ডিএম ডাকছে বলে বসিয়ে রাখতো যেটা আমার সঙ্গে দেখা না হয় এই যে তঞ্চকতা এ ক্ষমার অযোগ্য আমরা এই দেবাশিস শক্ত আছে অনেক দূর যাব আমরা এই লড়াই করব দোষীদের শাস্তি চাই মুখ্যমন্ত্রী এখন বলছেন সব দোষ প্রায় সব দোষ মুখ্যমন্ত্রী যেহেতু তিনি স্বাস্থ্যমন্ত্রী এবং এই আর এল সেলাইন সেন্ট্রাল স্টোর থেকে উনি পাঠিয়েছেন মুখ্যমন্ত্রী শুধু এর বাচ্চাকে কাড়েনি কে কাড়েনি এর বাচ্চাকে অনাথ করেনি আজকে একটা ছোট বাচ্চা মারা গেছে তিনজন মৃত্যুর সঙ্গে এবং গত ডিসেম্বর মাসের আমি দশ তারিখ ডিসেম্বরের দশের আগের কথা ছেড়ে দিলাম দশে জানার পরে কালকে তো অন রেকর্ড অ্যাডমিট করেছে স্পেশাল সেক্রেটারি যে দশই ডিসেম্বর জেনেছি ওটাও তো প্রামান্য তারপরে কত হাজার লোকের গায়ে সেলাইন দিয়েছেন সে সংখ্যাটা কি লক্ষাধিক হবে প্রাইমারি হেলথ সেন্টার ব্লক হেলথ সেন্টার সাব হসপিটাল ডিস্ট্রিক্ট হসপিটাল মেডিকেল কলেজ পিজি এনআরএস সার্জিকর সহ কলকাতা স্টেট হসপিটাল সব মিলিয়ে কতজনকে দিয়েছেন এই বিষ তার তালিকা প্রকাশ করুন কিডনি নষ্ট হতে শুরু করবে তখন বলবেন ওর সুগার আছে ওর ক্রিয়েটিন বেশি ওর গ্লুকোমা আছে এই সব বলে কেটে পড়বেন আপনি যে ড্যামেজ করে দিলেন কিডনি গুলো হাজার হাজার মহিলা রুগীদেরকে গর্ভবতী মায়েদের কত জোরে তার তালিকা প্রকাশ করুন তাদের চিকিৎসার জন্য ব্যবস্থা নিন নিজে না পারলে কেন্দ্রীয় সরকারকে বলুন ড্রাগ কন্ট্রোল কে বলুন কেন্দ্রের হেলথ ডিপার্টমেন্ট কে বলুন যে কিম পাঠান এইমস সাহায্য নিন ভুবনেশ্বর কল্যাণী এইমস এদেরকে পাঠান পাঠিয়ে